কলা গাছও আছে তার সঙ্গে,
তার সঙ্গে কলা গাছ আছে, কলা গাছটা নষ্ট মানে শেষ হয়ে গেলে গন্ধরাজের মাদার, শুধু গন্ধরাজ না,
গন্ধরাজ এটা, তাই তো? এটা শুধু গন্ধরাজ, সিডলেস না? এটা এখনো ফুল এসছে কোনো গাছে?
মেন গন্ধরাজ হচ্ছে এই।
হ্যাঁ, এই তো ফুল এসছে, সবে শুরু হচ্ছে, এই তো ফুল সবে শুরু হচ্ছে।
হ্যাঁ ফুল এসছে, সব ফুল এসছে, কিছু কিছু ফল সেট হয়ে গেছে, এই যে ফল সেট হয়ে গেছে।
কিছু কিছু সেট হচ্ছে।
এটা গন্ধরাজ, পুরো গন্ধরাজের মাদার।
গন্ধরাজ একদম একদম। এই লেবুর একটা খাসিয়াত আছে, সেটা হলো এই ডোগা মোটামুটি ডাল ভেঙে নিয়ে যদি মাটিতেও বসিয়ে দেয়, নরম মাটিতে, তাতেও গাছ তৈরি হয়ে যাবে, চারা হয়ে যাবে,
সব, হ্যাঁ চারা হয়ে যাবে, এ নিয়ে কোনো সমস্যা নেই। আর এটা ফুচকায় চলে, হ্যাঁ এই লেবুটা ফুচকায় চলে,
ফুচকা চলে। আর বাড়িতে খেতে গেলে এক পিস কাটলে তো এখন মোটামুটি দুদিন চলবে একটা মানুষের, আরামসে খেয়ে নেবে
দুদিন চলবে। হ্যাঁ ঠিক আছে, এটা টোটাল গন্ধরাজ।
টোটালটা।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
এই চারা পাওয়া যাবে, এই চারা পাওয়া যাবে। আচ্ছা, তাহলে বন্ধুরা ম্যাক্সিমাম মোটামুটি ভাতে খাওয়া লেবু পাবেন আপনারা এই নার্সারিতে। দেখতেই পাচ্ছেন মাদার প্লান্ট, প্রত্যেকটা মাদার প্লান্ট দেখানো হলো আপনাদেরকে। আপনার তো বললেন কিছুটা মাদার প্লান্ট বা মাদারের বাগান রয়েছে, তার সঙ্গে এখানে দেখছি নারকেল গাছ। তো
এই যে সেই 18 লিভ কোকোনাট, তো এর মাদার প্ল্যান্ট আমি করেছি।
হুম, হ্যাঁ,
আমি ভেবেছিলাম যে নারকেল তো 5 বছর লেট হবে, তার মধ্যে পাতিলেবু গাছ দিয়ে দেওয়ার জন্য পাতিলেবু গাছ দিয়েছি।
হুম, আচ্ছা,
তো পাতিলেবু ক্যালকাটা পাতির একটা রিপোর্ট আছে, ছাদে খুব ভালো হয়, কিন্তু মাটিতে দিলেও ফল আসে না।
রিপোর্ট আছে। হুম, মাটিতে দিলে ফল আসে।
সব গাছগুলো ফুলওয়ালা গাছ লাগানো, ফল ছিল কিন্তু মাটিতে দেওয়ার পরে ফল আসছে না।
ফুলওয়ালা গাছ লাগানো, হুম, আসছে না।
হ্যাঁ, এবং এ যা দেখলাম নারকেলটাকে পুরো ঘিরে ফেলবে, তো এ পাতিলেবু ভবিষ্যতে রাখা হবে না, রাখা হবে কাঁঠাল।
হুম
কিছু কাঁঠাল গাছও লাগানো হচ্ছে।
হুম, কাঁঠাল তো এখানে একটা আছে।
হ্যাঁ কাঁঠাল গাছও কিছু লাগানো হচ্ছে।
হুম
এই লাইনে দেখুন কাঁঠাল, এই লেবু গাছকে তুলে ফেলে হ্যাঁ কিছু কিছু কাঁঠাল দেওয়া হয়েছে।
হুম, আচ্ছা,
এরপর এই যে ভিয়েতনামের চারা লাগিয়েছি, এগুলো মাদারও হবে প্লাস।
হুম, বিক্রি করতে পারবেন এমন কিছু গাছ লাগাবেন, যেমন ছাতকি কমলা বা দার্জিলিং জায়েন্ট, বারিমান মালটা, ভিয়েতনাম, এই সমস্ত লেবুও বিক্রি করতে পারবেন, গাছও তৈরি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ ওই কাঁঠাল লাগিয়েছি। এই লেবু পাতিলেবু রাখা হবে না এখানে, এখানে পাতিলেবু রাখা হবে না, ভবিষ্যতে পাতিলেবু তুলে দেওয়া হবে, দিয়ে হয় মৌসুম্বি লাগানো হবে।
হুম,
আর কাঁঠালের ইচ্ছাটা বেশি আছে, কারণ কাঁঠালের খুবই রেজাল্ট মানে ভালো।
আচ্ছা, ভালো একদম। আর কাঁঠালটা লাগালে তো এক বছর পর থেকেই মোটামুটি বিশাল রেজাল্ট।
সারা বছরের পশ্চিমবাংলায় কিছু কিছু জিনিসের ঘাটতি সারা বছর ধরে, যেমন এঁচোড়, কমলা, মৌসম্বি, আঙুর, এগুলো সারা বছর ধরে পশ্চিমবাংলায় ঘাটতি।
হুম হুম, পশ্চিমবাংলায় ঘাটতি রয়েছে।
এই
আর এই সমস্ত ঘাটতিগুলো যদি মেটানো যায়,
মেটানো যায়, তার চেষ্টা চলছে।
চেষ্টা চলছে।
হ্যাঁ এই যে ছাতুকি কমলা একটা লাগিয়েছি,
হ্যাঁ, আর এই আপনার এইটা ডাটা গাছটা কী ডাটা আছে? ওডিসি 3 নাকি দেশি?
এটা দেশি, এটি না ওড়িশি নয়, এটা দেশি।
ওডিসি 3ও তো দু একটা লাগানোর দরকার, 12 মাসে পাবেন ফল।
হ্যাঁ ওড়িশি 3 আমাদের নার্সারিতে আছে। নার্সারিতে আছে।
সামনে কিছু কাশিমুল লাগিয়েছি।
এখানে এতটা পাতি লেবু লাগানো হয়েছে, একটা কোনো গাছে ফুল আসেনি নাকি?
না, সব ফলওয়ালা গাছ লাগানো ছিল।
কোনো গাছ, সব ফলওয়ালা গাছ।
হ্যাঁ,
আর মাটিটা খুব নরম নরম, যার ফলে এই কেসটা হয়েছে।
এই যে এর কারণে এই যে বৃষ্টি হলো না, সবচেয়ে সমস্যা হলো ওখানে ফুলের টাইমে বৃষ্টি ছিল।
অল টাইম তো পরবর্তী সিজনে আসতে পারে, গরমের সময় দেখা যাক।
হ্যাঁ, না এই একটা আড্ডা হয়তো কম বেশি সামান্য সামান্য একটা আড্ডায় বেরোচ্ছে, খুব অল্প পরিমাণে, এই একটু একটু।
অল্প পরিমাণ, একদম
হ্যাঁ, এগুলো ভরসা করা যায় না।
ভরসা করা যাবে।
না, রোগ, অনেক রোগ।
হুম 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 একদম। এসব অ্যাকচুয়ালি তো পাতিলেবু সব গুটি কলমের তৈরি তো।
হ্যাঁ, এই যে বন্ধুরা আর একটা মাদার প্ল্যান্টের বাগান, এতে ক্যালকাটা পাতি আছে।
হুম হুম
রিভিউ খারাপ বলে ক্যালকাটা পাতি বিশেষ করে রাখা হবে না।
ক্যালকাটা পাতি।
হ্যাঁ, এর মধ্যে ভিয়েতনাম লাগিয়ে দিয়েছি, দেখুন ফুল চলে এসছে।
ভিয়েতনামে ফুল চলে আসছে,
আগে আসুন,
ভিয়েতনামে ফুল এসছে, কিন্তু যেটায় ফুল 12 মাস থাকে মিস হয় না, সেই গাছেই ফুল দেখা যাচ্ছে না।
এই যে
মানে বন্ধুরা বুঝতেই পারছেন, অ্যাকচুয়ালি মাঠে বা জমিতে যেখানে বেশি মাটি, অ্যাকচুয়ালি বলতে গেলে মাটি মানে বিশাল মাটি, আর সেই মাটিতে গাছ করা মানে লেবুর গাছ, সেখানে ঠিক মতন ফলন হবে না, এটাই আশা করা যাচ্ছে।
হ্যাঁ,
কারণ ছাদে শুধুমাত্র টবের 10 কিলো বা 12 কিলো বা 5 কিলো মাটিতেই হচ্ছে।
এখানে এখানে টোটালে আছে। হ্যাঁ বলুন বলুন।
10-12 কিলো 5 কিলো মাটিতে ফল হচ্ছে। কিন্তু বিশাল মাটিতে লাগানোর পরে সেই গাছে ফল বা ফুল আসছে না, ফুলওয়ালা গাছ।
সব ফুলওয়ালা গাছ লাগানো। এর মধ্যে মধ্যে শুধু দেখলাম যে সিডলেস যেটা গন্ধরাজ, তাতে ফুল অত্যাধিক।
হ্যাঁ। সিডলেস গন্ধরাজ।
হ্যাঁ, এ পুরো আমার হাতের কলম, এই যে নিচেটা বাতাবি, উপরটা সিডলেস গন্ধরাজ।
হুম হুম একদম
এই যে ফুল চলে এসছে, এ ফুল বন্ধ হবে না। এটা রেজাল্ট খুব ভালো, কিন্তু ক্যালকাটা পাতির রেজাল্ট আমি ভালো দেখছি না।
বন্ধ হবে না। সিডলেস গন্ধরাজ ওটাতে কোনো দানা নেই নাকি?
না, ওর মধ্যে একটা বীজ পাবে না।
পিস পড়বে না,
এর রেজাল্টটা ভালো। প্লাস হচ্ছে এর মধ্যে মিশরীয় আছে, ইন্ডিয়ান সিকি আছে, আর হচ্ছে আফ্রিকান আছে, কিছু কিছু লাগানো হচ্ছে, এগুলো সাইড করে দিয়ে।
ভালো। হুম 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 কিছু কিছু লাগানো হচ্ছে, সাইড করে লাগানো হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা,
বর্ষা পড়ে গেলে সব কলম শুরু হয়ে যাবে এর।
মানে এই বাগানটায় শুধুমাত্র লেবু আর ওই দিকটায় নারকেল, লেবু আর কি আছে, কাঁঠাল রয়েছে
হ্যাঁ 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 হ্যাঁ, না ওখানে ওখানে।
ওখানে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বন্ধুরা এই নার্সারির
ওই একটা আছে গন্ধরাজের মাদার।
ওইটা শুধুমাত্র গন্ধরাজ, শুধু গন্ধরাজ যাবেন।
শুধু গন্ধরাজ। হ্যাঁ, চলেন।
এখানে তো দেখছি কিছু গাঁদা তার সঙ্গে চন্দ্রমল্লিকা, এদিকে কিছু ক্যাকটাস ফুলের আইটেমও দেখছি আপনার এখানে আছে।
হ্যাঁ, এই সামান্য কিছু কিছু ফুল দর্শক বন্ধুরা চায়, যার রিকোয়েস্টে রাখা হয়, কিন্তু ফুলের আইটেম খুব কমই আছে, কমই রাখা হয়।
আচ্ছা, কমই আইটেম। আচ্ছা,
তো দর্শক বন্ধুরা যদি লাগে নিয়ে যেতে পারেন।
মানে এখানে কি কি আছে তবু?
ক্যাকটাস আছে, এপিরোনিয়া আছে, অ্যাস্টার আছে, গ্যাজেনিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে, দেশি গাঁদা আছে।
ক্যাকটাস আছে। হুম
এই গাঁদাটা কী হয়, ইনকা তো নষ্ট হয়ে যায়, এই গাঁদাটা সারা বছর থাকে।
হুম,
এর ডোগাটা পুঁতে দেবে, আবার গাছ হয়ে যাবে।
সারা বছর থাকে। আচ্ছা,
এই ডালিয়া আছে, এই বেবি ডল আছে, এই সব সামান্য কিছু ফুলের ভ্যারাইটি আমি রেখেছিলাম।
কিছু কিছু আছে।
হ্যাঁ,
আর এই দিকটায় মনে হচ্ছে এটা কি ফুল নাকি?
এটা কী ফুল আমি নামই জানি না, নতুন ভ্যারাইটি, ও সারা বছর ফুল ফোটে একভাবে।
আচ্ছা, এটা নতুন ভ্যারাইটি, সারা বছর। আর এখানে কিছু চন্দ্রমল্লিকা আছে।
ওটা পার্মানেন্ট গাছ। হ্যাঁ, চন্দ্রমল্লিকা তো আছেই।
আচ্ছা, তার মানে ফুলের গাছও আছে, আঙুরের মাচা।
আঙুর, হ্যাঁ এটা আঙুরের মাচা কিন্তু। হ্যাঁ, এটা ঢুকতেই নার্সারি গেটে, মেন গেটে আঙুরের মাচা পাবে।
আচ্ছা,
আর এই আঙুর বন্ধুরা খাবে, স্বাদ গ্রহণ করবে, তারপরে ভবিষ্যতে চারা নেবে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারছেন বন্ধুরা, মানে গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে আঙুর গাছ থেকে আঙুর পেড়ে খাওয়ার পরে সেই গাছ তারপরে বিক্রি করা হবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, 4টে আঙুর গাছ লাগিয়ে একদম। হ্যাঁ, একটু সময় দিতে হবে, কারণ খুব অল্প দিনের মধ্যে নার্সারিটা তৈরি করা।
হুম
হ্যাঁ, আমি সব মাদার গাছ লাগিয়েছি সবে, এবং ভবিষ্যতে অনেক কিছু রিভিউ পাবে।
হুম, একদম একদম।